আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, রমজান সম্পর্কে আরেকটি হাদিস চলুন জেনে নিই। হাদিসখানা বর্ণনা করেছেন হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বর্ণনা করেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমরা মেম্বারের কাছে গিয়ে বসো। আমরা মেম্বারের কাছে গিয়ে বসলাম। তিনি যখন মেম্বারে প্রথম সিঁড়িতে পা রাখিলেন তখন বলিলেন আমিন। যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখিলেন তিনি বলিলেন আমিন। যখন তৃতীয় সিঁড়িতে পা রাখিলেন তখনও বলিলেন আমিন। যখন তিনি খুতবা ও বয়ান শেষ করিয়া মেম্বার হইতে নামিলেন তখন আমরা জিজ্ঞাসা করিলাম, এইমাত্র বলিতে শুনিয়াছি যাহা পূর্বে কখনো শুনি নাই। অর্থাৎ আপনাকে মেম্বারে উঠিবার সময় এমন কিছু কথা বলিতে শুনিয়াছি যাহা ইতিপূর্বে আমরা শুনি নাই। উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইমাত্র জিবরিল আমিন আলাইহিস সালাম আমার কাছে আসিয়াছিলেন। আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখি তখন তিনি বললেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজান মাস পাইল অথচ তাহার গুনাহ মাফ হইল না। আমি বলিলাম আমিন। যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখি তখন তিনি বলিলেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যার সম্মুখে আমার নাম মোবারক উচ্চারণ করা হয় অথচ সে দরুদ পড়ে না। আমি বলিলাম আমিন। যখন তৃতীয় সিঁড়িতে পা রাখি তখন বলিলেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে পিতামাতাকে উভয়কে অথবা তাহাদের কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পাইল কিন্তু তাহারা তাকে জান্নাতে প্রবেশ করাইল না। আমি বলিলাম আমিন। তে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে রমজান মাস পেয়ে যারা নিজেদের গুনাহ খাতা মাফ করে নিতে পারলো না তারা ধ্বংস হবে। কাজেই রমজান মাস পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা রমজান মাসের রোজাগুলো রাখবো, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, তার হুকুম মেনে দুনিয়া থেকে আমরা যেন চলে শুনে মেনে ইবাদত করে যেন খাঁটি মুমিন মুসলমান হয়ে বিদায় নিতে পারি। মহান রব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন, আমিন। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, ভিডিওটি অবশ্যই কিন্তু একটি শেয়ার দিবেন।